নমস্কার বন্ধুরা, Mondal land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য চাম্পাহাটি এবং পিয়ালির একদম মাঝে তিন কাটার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত শোলগোলিয়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অটো করে খুব সহজে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশন। আপনারা অটো করে খুব সহজে পিয়ালিতেও এখান থেকে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন অটো এখানে অ্যাভেলেবেল। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে একদম জমির দিকে। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখাতে দেখাতে জমির কাছে গিয়ে জমিটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। একদম স্টেশনের কাছে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। এখান থেকে মাত্র দু থেকে আড়াই মিনিটের মধ্যে আপনারা রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার, auto stand, nursing home, school সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর মেইন রোডে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখতে থাকুন। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখাতে দেখাতে জমির কাছে গিয়ে জমিটাও একটু দেখিয়ে দিই। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই তিন কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এই জমিটি থেকে মাত্র দু থেকে আড়াই মিনিটের দূরত্বে আপনারা পিয়ালী রেলওয়ে স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর মাত্র আড়াই মিনিটের ভিতরে আপনারা সমস্ত রকম সুবিধাও পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি, সুভাষগ্রাম, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন একদম জমির সামনে চলে গেছে। জমির সামনে দশ ফুটের চওড়া রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন, কমন প্যাসেজ রাস্তা। আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশে সবাই এখানে ঘরবাড়ি বানিয়ে বসবাস করছে। তো আপনারাও এখানে জমি কিনে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আমি জমিটির একদম কাছেই চলে এসেছি, আপনাদেরকে জমিটি আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা, জমিটিতে একটি বাড়িও বানানো রয়েছে। আর এপাশের এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা ওই দিকে চলে গেছে। আর এদিকে একদম দশ ফুট চওড়া রাস্তার গায়ে জমির সীমানা রয়েছে। আর সামনেই বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা হলো রেল লাইন। বন্ধুরা, রেল লাইনের একদম কাছে আপনাদের জন্য এই তিন কাঠা জমিটি নিয়ে এসেছি। জমিটিতে একটি বাড়িও বানানো রয়েছে। আর এই যে পাঁচিলের কোণ দেখছেন, এই অবধি জমির এদিকের সীমানা রয়েছে। আর এখান থেকে সোজা চলে গেছে একদম ওপাশের পাঁচিল পর্যন্ত, ওপাশে একটি পাঁচিল করা রয়েছে। আর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর সামনেই হচ্ছে রেল লাইন বন্ধুরা, একদম কাছে আপনারা পিয়ালী স্টেশন পেয়ে যাবেন। মাত্র আড়াই মিনিটের দূরত্বে আপনারা রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেকে এখানে জায়গা কিনেও রেখে দিয়েছে, পরবর্তীতে ঘরবাড়ি বানিয়ে এখানে বসবাস করবে। তাই আপনারাও এখানে এই জমিটি নিয়ে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। আর এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল পর্যন্ত জমির এপাশের সীমানা রয়েছে, সোজা চলে গেছে একদম পাঁচিলের ও মাথা পর্যন্ত। আর এদিকে এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার গা পর্যন্ত জমির সীমানা রয়েছে। মোট এখানে তিন কাঠা জমি রয়েছে। জমির ওপরে একটি বাড়িও বানানো রয়েছে দেখতে পাচ্ছেন। আর এপাশে একটি পুকুর মতো করা রয়েছে। খুব সুন্দর একটি জমি। আপনারা চাইলে এখানে মাছ চাষ করেও মাছ খেতে পারবেন এবং গাছপালা লাগিয়ে এখানে আপনারা বাগান বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা। আর এই দশ ফুট চওড়া রাস্তার একদম গায়ে, রেলওয়ে স্টেশনের একদম কাছে এই তিন কাঠা জায়গাটির দাম মাত্র সাড়ে আট লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, রেলওয়ে স্টেশনের একদম কাছে দশ লাখেরও কমে আপনাদের জন্য আজকে জমি নিয়ে এসেছি। আপনাদের যাদের এরকম কম দামে সুন্দর একটি জমির প্রয়োজন ছিল, আপনারা বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।